আসসালামু আলাইকুম। ভীষণ মজার পরোটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই পরোটাটা বাহির সাইডটা থাকবে খুবই ক্রিস্পি আর ভেতর সাইডটা থাকবে খুবই নরম তুলতুলে, আর খেতে হবে দারুণ মজার আর খুবই টেস্টি। তো চলুন ভীষণ মজার এই টেস্টি পরোটাটা তৈরি করে নেই। এই পরোটাটা বানালে আপনার এক্সট্রা করে ডিম ভাজি বা কোনো ভাজির প্রয়োজন পড়বে না। এই পরোটা দিয়েই কিন্তু সকাল বা বিকেলের নাস্তা কিন্তু অনায়াসে খাওয়া যাবে, আর অন্য কিছুর দরকার পড়বে না। তার জন্য দেখেন পরোটাটা তৈরি করব, তার জন্য এখানে মিক্সিং বোলের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। চাইলে কিন্তু আপনারা আটা দিয়েও এই পরোটাটা তৈরি করতে পারবেন। এখন স্বাদ মতো এখানে কিছুটা লবণ ব্যবহার করলাম, আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। এখন তেলটা দিয়ে খুব ভালোভাবে এই ময়দার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব সুন্দরভাবে আমি এটা মিশিয়ে নিয়েছি। যখন হাতে নেবেন, হাতে মুঠ পাকালে দেখেন এরকম মুঠ হয়ে যাবে, আর ভেঙে নিলে ঝুরঝুরা হয়ে ভেঙে যাবে। তার মানে বুঝে নিতে হবে তেলটা খুব সুন্দরভাবে ময়দার সাথে মিক্সড হয়ে গিয়েছে বা মিশে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কুসুম গরম পানি। অল্প অল্প দিয়ে এই ডোটা আমি তৈরি করে নেব। একবারে কিন্তু পানি ব্যবহার করব না, যতটুকু লাগবে অল্প অল্প করে দিয়ে পানি দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা বানিয়ে নেবার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে ডোটা একটু রেস্টে রেখে দেবো 20 মিনিটের মতো। ফিরে আসলাম 20 মিনিট পর। তো দেখেন আমাদের ডোটা কিন্তু কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। যে কয়টা পরোটা বানাবো সে কয়টা লেচি আমি কেটে নিচ্ছি এই ডোটা থেকে। তো ডোটা থেকে আমার 4টা লেচি হয়েছে। তো 4টা লেচি থেকে একটা লেচি নিয়ে কিছুটা ময়দার ডাস্ট ছিটিয়ে আমি এই রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেবার পর দেখেন এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। আর ঘিটা একটু রুটির উপর দিয়ে খুব সুন্দরভাবে ছড়িয়ে নেবার পর আমি এখানে চিনি দিয়ে দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ। চিনিটাও একটু ছড়িয়ে নিয়েছি রুটির উপর দিয়ে। আর দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ পাউডার মিল্ক বা গুঁড়া দুধ। এতে করে এই পরোটার টেস্টটা খুবই ভালো লাগবে আর খুবই মজার হবে। ওই যে বললাম যে এই পরোটাটা খেলে আপনার এক্সট্রা করে প্যারা নিতে হবে না যে ডিম ভাজি বা ভাজি বা অন্য কিছু তৈরি করার জন্য যে পরোটার সাথে খেতে হবে। এই একটা পরোটা বানালেই আপনার নাস্তা কভার হয়ে যাবে সকাল বা বিকালের। এক্সট্রা কোনো প্যারা নিতে হবে না, ভাজি বা অন্য কিছু লাগবে না এই পরোটাটা খেতে। এখন দেখেন আমি যে কিভাবে ভাঁজ করে নিচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নর্মালি আমরা পরোটা বানাতে যেভাবে ভাঁজ করি এই পরোটাগুলো ঠিক ওরকমই হবে। এখন এটা কিছুটা ময়দার ডাস্ট দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এরকম করেই কিন্তু প্রতিটি পরোটার লেচি আমি এরকম করে বানিয়ে ভাঁজ করে এরকম করে ময়দার ডাস্ট দিয়ে মিলিয়ে নিব।
গড়িয়ে নেব। তো এখন চলে আসলাম পরোটাগুলো বেলে নিতে। কিছুটা ময়দার ডাস্ট ছিটিয়ে নিয়ে এখন পরোটাটা বেলে নিচ্ছি। আমি আবারও বলছি, পরোটা কিন্তু একটু মোটা হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিরকম মোটা টাইপের হবে। এখন দেখেন পরোটাটা বেলা হয়ে গিয়েছে। চুলা একটা পাত্র বসিয়ে নিয়ে এখন পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা দিয়ে ওই পাশটা কাঁচা ভাব চলে যাবার পর এ পাশটা উল্টিয়ে নিয়ে এ পাশেরও যখন কাঁচা ভাবটা চলে গিয়েছে ঠিক সে পর্যায়ে সয়াবিন তেল দিয়ে দিলাম পরোটাটা ভাজার জন্য। দেখেন পরোটাটা ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, পরোটাটা কিন্তু দেখেন ফুলতে শুরু করে দিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন পরোটাটা আমি একটু উল্টিয়ে নেব, আর উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এই পরোটাটা সুন্দর করে ভেজে নিতে হবে। আর সব সাইড সুন্দরভাবে একটু চেপে চেপে ভেজে নেব, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো হয়ে পরোটাটা ভাজা হবে। তো দেখেন মাশাআল্লাহ ফুলকো হয়ে কিন্তু আমাদের পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারও এসেছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি, পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। আর পরোটাগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগবে না। এখন দেখেন চুলা থেকে নামিয়ে নিয়েছে, আর পরোটাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর এই পরোটার বাহির সাইডটা কিন্তু খুবই ক্রিস্পি থাকবে, আর ভেতর সাইডটা কিন্তু সফট আর নরম থাকবে। আর মানে এই পরোটা খেতে এতটাই মজার হয় যে বাহির সাইডটা ক্রিস্পি আর ভেতর সাইডটা দুধ, চিনি আর ঘিয়ের মিশ্রণে তৈরি। এতে করে পরোটার টেস্টটা কিন্তু অসাম লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। এই পরোটাটা আমার বাসার পরিবারের সকলেই ভীষণ পছন্দ করে। বাসায় অবশ্যই আপনারা এই পরোটাটা ট্রাই করে দেখতে পারেন। এই পরোটাটা সকাল বা বিকাল বেলায় যদি আপনারা তৈরি করেন, এই পরোটার সাথে আপনার অন্য কিছু আর সার্ভ করতে হবে না, এক্সট্রা কোনো ভাজি বা ডিম ডাল দিতে হবে না এই পরোটার সাথে খেতে, কারণ এখানে আমরা ভেতরে চিনি আর গুঁড়া দুধ ব্যবহার করেছি। এতে করে পরোটার টেস্টটা খুবই ভালো লাগে আর খুবই মজার হয়। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।